ডিম চপ তো অনেকেই খেয়েছেন, ইফতারের জন্য একবার হলেও ডিম পেঁয়াজের এই চপটা খেয়ে দেখবেন। এটাকে ডিম পেঁয়াজের পাকোড়াও বলা যেতে পারে, অনেক বেশি মজাদার হয়। সেই সাথে ইফতারের টেবিলেও নতুনত্ব আনে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ডিম পেঁয়াজের চপ। এটা মাত্র 10 থেকে 15 মিনিটে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। ডিম পেঁয়াজের চপ তৈরি করার জন্য ফার্স্টে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অর্ধেক করে অথবা গোটা ডিমটা দিয়েও করে নিতে পারেন। দুইটা ডিম দিয়ে 8টা চপ তৈরি করা যাবে। ডিমগুলোকে কেটে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু ডিম পেঁয়াজের পাকোড়া বানাবো বা চপ বানাবো, সেই কারণে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি করে কেটেছি। দেন এই পর্যায়ে দিয়ে দিব কিছু মশলা। প্রথমে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা। জালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি 1 চামচ দিয়েছি লবণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, চাইলে চাট মশলাটাও ইউজ করতে পারেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। সেই সাথে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন এখানে অ্যাড করব বেসন। বেসনটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য, তবে এত বেশি অ্যাড করা যাবে না। 2 কাপ পেঁয়াজ কুচির জন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আর এই পর্যায়ে এসে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কোনো পানি দেওয়া যাবে না, পেঁয়াজ থেকে এক্সট্রা পানিটা বের হয়ে কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, যার জন্য এখানে পানি দেওয়ার দরকার নাই। এখন হচ্ছে অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে নিব, আর তার আগে হাতটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। অল্প একটু পেঁয়াজের মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে চওড়া করে নিচ্ছি। এ পর্যায়ে এসে ডিমের একটা স্লাইস নিয়ে কুসুমটা নিচের দিকে রেখে চারপাশ থেকে মিশ্রণটাকে আমি একসাথে জয়েন করে নিচ্ছি আর একটা চপের শেপ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে আমি ডিম চপের যে শেপটা ওইটা দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু এটা মাশাআল্লাহ অসম্ভব টেস্টি হয়েছিল। তো একটা ডিম চপ কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। এত বেশি কিন্তু বেসন দিবেন না, বেসনের পরিমাণটা খুবই কম দিতে হবে।
একটা ডিম চপ কিন্তু রেডি হয়ে গেছে। দেন আরেকটা ডিম চপ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিম চপটা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলটাতে আজকে নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা ডিম চপ কিন্তু তৈরি করে নিয়েছি। আর সেমভাবে সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিতে হবে। মিডিয়াম আছে, অনবরত নেড়ে চেড়ে এই চপগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচটাকে হাই করে দিবেন না, মিডিয়ামে রেখে এগুলা ভেজে নেবেন। এগুলা ভাজতে বেশি একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। একটা পাশ একটু শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিলেই হয়ে যাবে। আর দেখেন সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালার চলে আসছে। এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। ইফতারে একবার হলেও এই চপটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তো একদম সহজে একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করার ট্রাই করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।